আজকে সেই নারীরা এত অবমূল্যায়ন কেন আপনাদের কাছ থেকে? সেই নারীরা কেন অসম্মানিত আপনাদের কাছ থেকে? নারীর আসন আপনারা নিকৃষ্টভাবে দেখানোর চেষ্টা করছেন, ভুল করে হয়ে গেছে, হ্যাক করেছে, অমুক করেছে, এই বলে যে এক সময় টুইটার, এখন যেটার নাম এক্স, ভেরিফাইড এক্স, সেখানে বাজে মন্তব্য করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে এখন নানা কথা বলছেন। এই যে সারা দেশে ছি ছি পড়ে গেছে, সারা দেশের নারীরা, মহিলারা তীব্র ক্ষোভে ফেটে পড়েছে। এখন আমির সাহেব তার এই যে নারীদের প্রতি অবমাননামূলক বক্তব্যের জন্য সারা দেশে যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, সেটিকে এখন ডাইভার্ট করার জন্য তিনি এখন স্বাধীনতার ঘোষক নিয়ে কথাবার্তা বলছেন। যাকে তিনি বলার চেষ্টা করছেন তিনিও কোনোদিন বলেননি। এখন জামাতের আমির রাজনৈতিক স্বার্থে সেটা বলার চেষ্টা করছেন।